এখানে সুন্দর একটি পরিবেশ জায়গা, গ্রাম। ওটাকে দেখছেন চার বাগান, এটা চার বাগান, এটা অটোমেল। এখানে সুপারি বাগান, ওই যে একটি সুপারি বাগান। খুব সুন্দর একটি গ্রাম। এই গ্রামে বসবাস করে অনেকেই। এটা তেতুলিয়া গ্রাম, খুব সুন্দর একটি গ্রাম। এখানে কার মানুষগুলো ভালো, বর্ডার এলাকা, খুব সুন্দর পরিবেশ। এই পরিবেশে অনেকে আসে ঘুরতে, বেড়াইতে, বর্ডার এলাকায় দেখতে আসে। কত সুন্দর আকাশে মেঘ জমে আছে, গাছ গাছালি দিয়ে ভরা। এটা সুপারি গাছ, অনেক বড় গাছটা। খুব সুন্দর পরিবেশ, দেখুন, খুবই ভালো লাগছে। জীবনে চলার পথে অনেক বাধা আসে, তাই বলে থেমে থাকলে কখনোই হবে না। চলতে হবে, এগিয়ে যেতে হবে। জীবনটা কিভাবে সুন্দর করতে হবে সব কিছুতেই চিন্তা ভাবনা করে জীবনে পাও ফেলতে হবে। বর্তমান সময় অনেক খারাপ সময় একটা, তারপরেও আমি মনে করি ভালো। কিসের জন্য? মানুষ এখন বর্তমান স্বস্তি নিচ্ছে। বাংলাদেশের মানুষ কিছুদিন অশিক্ষিত হয়ে গেছিল, এখন বর্তমান সেই মানুষগুলো এখন একটু ভালোভাবে নিঃশ্বাস, ভালোভাবে এটা কথা বলতে পারতেছে। এটাই মানুষের ভালো একটা সময় যাচ্ছে। যাই হোক, অনেক কিছুই হয়তো বলার ছিল, বলতে পারলাম না। আপনারা যে যেখানে থাকেন ভালো থাকেন, কারণ সবাইকে আমি নতুন পুরাতন সবাইকেই আমি ভালোবাসি। ভালো থাকবেন।